কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কচু আর আলু এখানে আমি কেটে ধুয়ে রেখেছি, নিয়ে নিয়েছি কিন্তু গাটি কচু। তো তেলের মধ্যে কিন্তু কচু আর আলুগুলোকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সঙ্গে নুন আর হলুদ। Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. চ্যানেলটি এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর আমার সঙ্গে থাকবেন। একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা বলতে এখানে কিন্তু কড়া করে ভাজবো না, একটু সাঁতলে নেওয়া যাকে বলে সেইভাবে কিন্তু কচু আর আলুটাকে একটু সাঁতলে নেব। খুব হালকা লাল লাল হবে ওই পর্যন্ত ওয়েট করব, তারপর আমি তুলে নেব। সেই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা জিরে। একটু ফোড়নটা ভাজা হলেই দিয়ে দেব কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আমি কুচনো টমেটো। এবার টমেটোর সাথে পেঁয়াজ আমি একটু ভালো করে সাঁতলে নেব। যেহেতু টমেটোটা দিয়েছি একটু হালকা জল ছেড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আর অবশ্যই পেঁয়াজের মধ্যে কিন্তু রসুন ছিল, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজ রসুন বাটাটাকে টমেটো আর কুচনো পেঁয়াজ সব সমেত একটু ভালো করে সাঁতলে নিয়ে যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমি অল্প একটু জল দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হালকা করে নুন। আগে কিন্তু আমি নুন হলুদ দিয়ে কিন্তু ভেজেছিলাম কচু আর আলুটাকে, তো এখন কিন্তু খুব ভালো করে বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আর সাঁতলাতে সাঁতলাতে সুন্দর তেল বেরিয়ে এসেছে দেখুন, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা কচু আর আলুটা দিয়ে দেব। আর বলে রাখি, কচু আর আলুটা কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা সেদ্ধ, তাহলে কিন্তু রান্নাটা একটু বেশি ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়।
এর মধ্যে আমি প্রয়োজন মতন এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যা যা লাগবে সব দিয়ে দেবো। আপনারাও কিন্তু দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়বেন। আমি এখানে কিন্তু জিরের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো ভালো করে সাঁতলে নেওয়ার পর অল্প একটু চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। খুব বেশি গাঢ় হয়ে যাওয়ার আগেই কিন্তু নামিয়ে নেব একটু ঘি দিয়ে। একটু ঘি ছড়িয়ে দিলাম। এবার আমি একটা প্লেটে কিন্তু নামিয়ে নেব। এই দেখুন একদম তৈরি হয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা। এটা আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের এই রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।